Welcome friend, সমস্ত ধরনের সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকে আনন্দবাজার পত্রিকায় উঠেছে, ভালো করে দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলেছে, আয়কর রিটার্নের প্রতারণা রুখতে অভিযান। অর্থাৎ আয়কর রিটার্নের যে বিভিন্ন সেকশন রয়েছে, যেটা গৃহ ঋণ আছে, তারপর হচ্ছে স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, সেই সমস্ত ক্ষেত্রে বিভিন্ন পেশার মানুষ কিন্তু ভুয়ো কাগজ দেখিয়ে বা ভুয়ো আয়কর রিটার্ন সাবমিট করে কিন্তু রিফান্ড নিয়েছেন। ফলে এবারে কিন্তু এআই প্রযুক্তি লাগানো হয়েছে, লাগিয়ে কিন্তু ব্যাপক অভিযান চালিয়েছে। ফলে আপনারা সাবধান হয়ে যান। অনেকেই এই ধরনের সাবমিট করে থাকেন। কি বলা হচ্ছে এখানে দেখুন, কোথাও বাড়ি ভাড়া, কোথাও গৃহ ঋণের কিস্তি, কোথাও বা আবার স্বাস্থ্য বিমার প্রিমিয়াম। যে যে খাতে আয়করের সাশ্রয় পাওয়া সম্ভব তার প্রায় প্রতিটিকে যথেচ্ছ ব্যবহার করে ভুয়ো আয়কর ফেরতের দাবি জানানো হচ্ছে রিটার্নে। বিভিন্ন সূত্র এবং উচ্চ শক্তির কৃত্রিম মেধাকে কাজে লাগিয়ে এমনই বহু আয়কর প্রতারণার খোঁজ পেয়েছে আয়কর দপ্তর। সোমবার কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই ধরনের নানা রকম খবরের ওপর ভিত্তি করে বিভিন্ন রাজ্যে প্রায় 150টি জায়গায় অফিস এবং বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে। অভিযুক্তদের মধ্যে ব্যক্তি এবং সংস্থা দুই রয়েছে। সম্প্রতি মহারাষ্ট্র, তামিলনাড়ু, দিল্লি, গুজরাট, পাঞ্জাব এবং মধ্যপ্রদেশে একই ধরনের অভিযান চালিয়েছে আয়কর দপ্তর। সিবিডিটি জানিয়েছে, যেখানে দেখা গিয়েছে সাধারণ করদাতাকে উচ্চ অঙ্কের কর ফেরতের প্রলোভন দেখিয়ে আয়কর প্রতারণার চক্র ফেঁদে বসেছে রিটার্ন দাখিলে সাহায্য করা বিভিন্ন মধ্যস্থকারী ব্যক্তি বা সংস্থা। গোটাটাই চলছে চক্রের মাধ্যমে। বাড়ি ভাড়া ভাতা, রাজনৈতিক দলকে চাঁদা, গৃহ ও শিক্ষা ঋণের সুদ, স্বাস্থ্য বিমা, বৈদ্যুতিক গাড়ির ছাড়, দাতব্য প্রতিষ্ঠানের দানের মতন যে সমস্ত খাতে আয়কর ছাড় মেলা সম্ভব, কোনোটিকেই বাদ রাখেনি এই চক্রগুলি। এমনকি ব্যবহার করেছে উৎসে কাটা করের শংসাপত্র। সিবিডিটি জানিয়েছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা, বহুজাতিক সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীদের কাজে লাগানো হচ্ছে এই ধরনের অপরাধ সংগঠিত করতে। নীতি নির্ধারক সংস্থাটি জানিয়েছে, এই ধরনের প্রবণতা এবং প্রতারণার আশঙ্কা অনেক দিন ধরেই সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করছে তারা। পাঠানো হচ্ছে ইমেল, SMS, বহু মানুষ সংশোধিত রিটার্ন জমা দিয়েছে। তাহলে দেখলেন, সাধারণ মানুষ বলতে এখানে যেটা বোঝা যাচ্ছে, নিশ্চয়ই সেখানে বিভিন্ন ধরনের কর্মী শিক্ষকরাও রয়েছেন, তারাও হয়তো এই ধরনের প্রতারণা করছেন বা তারা যাদেরকে আয়কর রিটার্ন সাবমিট করতে দিচ্ছেন, তারা বিভিন্ন খাতে ছাড় দেখিয়ে, ভুয়ো ছাড় দেখিয়ে রিটার্ন সাবমিট করে যারা রিফান্ড নিচ্ছেন তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে। ফলে আগে থেকে সাবধান হয়ে যান। ভিডিওটি এই কারণে শেয়ার করলাম যাতে আপনারা সাবধান হয়ে যান, এই ধরনের প্র্যাকটিস থেকে আপনারা বিরত থাকুন। কারণ নিউ সিস্টেমে ট্যাক্স স্ল্যাব অনেক কম, ফলে অনেক ছাড় আছে, মানে অনেকের ট্যাক্স পড়ছেও না। যেমন হচ্ছে 12,75,000 টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না, অনেকটাই বাড়িয়েছে সরকার। আর ফলে এই ধরনের ছাড় থেকে বিরত থাকুন। ধন্যবাদ।